হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো বিক্রমপুরের খুবই জনপ্রিয় একটি খাবার। খাবারটি বোয়া নামে পরিচিত, কেউ কেউ কুদের বাতো বলে। এই খাবারটা বিক্রমপুরের মানুষ সকালে খুব পছন্দ করে খায়, আবার কখনো কখনো শখ করে দুপুরে এবং রাতেও রান্না করে খায়। আর সাথে যদি কয়েক রকম ভর্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই, অনেক মজা। তাহলে আমি কিন্তু বিক্রমপুরের মেয়ে, তো আমরা এই খাবারটা কীভাবে রান্না করি সেটাই দেখাবো। এখানে আমি চাল আর মসুর ডাল নিয়ে নিয়েছি। আমি যতটুকু রান্না করব আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে কিছু পেঁয়াজ, আদা রসুন কুচি করে নিয়েছি। তারপর আমি কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখন মরিচের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। লবণ দিলে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায় মরিচ। তো আমি মরিচগুলো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এখন আমি রান্নায় চলে এসেছি। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি কুচি করে রাখা পেঁয়াজ, আদা রসুন দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব, তাহলে খাবারটার গ্রান ভালো আসে। ব্রাউন কালার করে ভাজার পরে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু নেড়ে চেড়ে এখন আমি চালটা দিয়ে দিব। আর ফুলকপি থাকলে অবশ্যই দিতাম, কারণ ফুলকপি দিলে এই খাবারটা আরও বেশি মজা হয়। ছিল না তখন, তাই আর দেওয়া হয় নাই। এখন আমি চালগুলোকে একটু ভেজে নেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। এই খাবারটা রান্না করতে আমি পানি মেপে দিই না, আমি আমার আন্দাজ করে দিয়ে দিই। বেশি হয়ে গেলে আমার কাছে কোনো সমস্যা নাই, পানি বেশি হয়ে গেলে ওইটা আবার একটু পাতলা নরম নরম হয়, আর পানিটা মেপে দিলে ঝরঝরা হয়। আমার কাছে দুই রকমটাই খেতে ভালো লাগে, তাই আমি পানি কখনোই মেপে দিই না। তো এই যে আমি এখন পানিটা দিয়ে দিলাম আমার ইচ্ছে মতো। তারপর আমি এটাকে একটু নেড়ে ঢেকে দিব। একটু পরে ঢাকনাটা উঠিয়ে আমি ওই যে শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব চালের সাথে। আর এই খাবারটার মেন স্বাদটাই নিয়ে আসে এই শুকনো মরিচ। তারপর আমি এটাকে ভালো করে মিশিয়ে কয়েক মিনিটের জন্য ঢেকে দিব। তো এই যে আমি ঢেকে দিলাম। একটু পরে ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। চুলার আঁচটা আমি একদম কমিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে দেখুন কত ঝরঝরা হয়েছে। আমি কিন্তু পানি মেপে দেই নাই, তবুও ঝরঝরা হয়েছে।
আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমার হাতের এই খাবারটা আমার শ্বশুরবাড়ির মানুষ, আমার ননদরা খুব পছন্দ করে। আর এই খাবারটা দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, গরম গরম খেতে বসে পড়ি। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি খাবো। তো এখানে কয়েক রকম ভর্তা ছিল, চিংড়ি মাছের ভর্তা, ওই দিন আপনাদের এই ভিডিওটা দিয়েছিলাম। এই খাবারটার সাথে খাওয়ার জন্য এই চিংড়ি মাছের ভর্তাটা করেছিলাম। তারপর আছে বেগুন ভর্তা, শুটকি ভর্তা, টমেটো ভর্তা, আর এটা কি ভর্তা ছিল আরেকটা আমি ভুলে গেছি। আর হ্যাঁ, এই খাবারটা কিন্তু আমি আমার ননদের বাসায় রান্না করেছিলাম। আমার ননদ বেড়ে দিচ্ছে আমাকে। তো আপনাদেরকে, আপনারা কে কোন অঞ্চলের মানুষ আর এই খাবারটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে, আপনারা প্লিজ আমাকে বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, হাজির হয়ে যাব আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তারপরে এই তো আমরা নিচে সবাই একসাথে বসে খাই, একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। তো এই হচ্ছে দেখেন কয়েক রকম ভর্তা দিয়ে এখন আমরা এই খাবারটা খাবো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।